এই মেলায় 20 থেকে 25 কেজি ওজনের দৈত্যাকার কাতলা বা বাঘাইর মাছ ওঠে। জামাই মেলার সবচেয়ে নান্দনিক দৃশ্য হচ্ছে জামাই ও শ্বশুরদের অদৃশ্য প্রতিযোগিতা। একদিকে জামাইরা চান বড় একটি মাছ কিনে নিতে, যেন শ্বশুর বাড়িতে গিয়ে সম্মান বেড়ে যায়। অন্যদিকে শ্বশুররাও উৎসবে অংশ নিয়ে চেষ্টা করেন জামাইদের জন্য সবচেয়ে বড় মাছ কিনে দিতে।
বিশাল বড় বড় মাছ, বাবা। তো এই যে জামাই মেলা, মাছের যে ইয়া হয় সেখানে চলে আসছে এই যে আমাদের আব্দুর রহমান,
কোনো এক সময় এলাকার জামাই হবো এবং মাছ কিনে দেখাবো, ঠিক আছে? হতে পারি না দেখে কি হয়েছে, একদিন তো হবো।
চলে আসছি আমরা। আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে। এখানে বসে জামাই মেলা, বিখ্যাত মাছের মেলা। এই পাশে দেখতে পাচ্ছেন মাছ কিনে নিয়ে আসছে, বিশাল বড়।
বড় একটি মাছ নিয়ে যাচ্ছে এখান থেকে।
নরসিংদী, নরসিংদী। তো নরসিংদীর জামাই বিশাল বড় একটা মাছ কিনে নিল, দেখতে পারলেন ভিডিওর মধ্যে। তো এমনই আরো অনেক কিছু আছে ভিতরে, সেটা আমরা এখন এক্সপ্লোর করবো, ঘুরে দেখবো। তো চলুন আমার সঙ্গে।
সারা বছরের ছোট বড় অক্লান্ত পরিশ্রমের পর জমে ওঠে বাংলাদেশের গ্রামীণ জীবনের এক অন্যতম রঙিন উৎসব গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামের জামাই মেলা।
এইটাই হচ্ছে সেই জামাই মেলা।
প্রচলিত সাহিত্যের ভাষায় এ মেলা মাছের মেলা হলেও স্থানীয় মানুষের কাছে বরাবরই এটি জামাই মেলা নামে পরিচিত।
এটা কি রূপচাঁদা? এটা রূপচাঁদা না তো দেশি রূপচাঁদা। এবার ঠিক আছে, আমার কাছে বড় লাগলো এখান থেকে, ওটার থেকে বেশি বড় এটা। এটা কত কেজি ও ভাই? হ্যাঁ, 16 কেজি। এইটা বিভিন্ন ধরনের ব্লগার, যেমন আমার মতো আমরা যারা ব্লগ করি ম্যাক্সিমাম মানুষ এখানে আছে যারা মাছ ক্রয় করতে আসে নাই, জাস্ট আমার মতো বড় মাছের ছবি নিতে আসছে।
এই হচ্ছে মহাসড়ক,
দেখেন কি এক অবস্থা ভাই, মানুষ আর মানুষ, কিন্তু এখানে জামাই কম, আমরা যারা ব্লগ করি আমরা ব্লগার বেশি। হ্যাঁ, ওই যে দেখেন আরেকজন ব্লগ করছে এখানে।
দামাদামি হচ্ছে, বিশাল বড় বড়, ওই যে
বাইরে এক একটা যে কি বড় মাছ, এই যে একটা আমার পাশে, শেষ না এটার। ওই যে আরেকটা এখানে মাপা হচ্ছে, নরম একবারে। হ্যাঁ,
বিশাল।
সামুদ্রিক বাইন বলে, নরম লাগে আমার কাছে।
প্রতি বছর পৌষ মাসের শেষ দিনে বাংলা একলা মাঘে এই মেলা অনুষ্ঠিত হয়। ঘন কুয়াশার সকাল থেকে রাত পর্যন্ত
এটা কি লাল কোরাল?
এখানে
হাজারো মানুষ বিনিরাইলে ছুটে আসে জামাই শ্বশুরের মাছ কেনার প্রতিযোগিতা দেখার জন্য।
ও এটা লাল কোরাল, আর এটা হচ্ছে সাদাটা। হচ্ছে বড় মাছটা। ওটা কি ভাই? এখানে এমন এমন কালেকশন আছে যেগুলো চিনি না আমি। এটা হচ্ছে মনে হয় সাদা কোরালটা। ভাই এটা কোরাল মাছটা না?
হিউজ মাছগুলো না,
বিনিরাইলের মাঠে ছড়িয়ে থাকে শত শত মাছের দোকান, যেগুলোতে নদী ও সমুদ্রের নানা প্রজাতির বড় বড়
আচ্ছা ভালো ভালো।
মাছের অবস্থা এক একটা দেখেন।
আকৃতির মাছের সমাহার হয়। চিতল, বাঘাইর, আইর, বোয়াল, পাবদা, গলদা চিংড়ি, বাইম, ইলিশ, কালিবাউস, রূপচাঁদা সহ বহু দেশি মাছ এখানে পাওয়া যায়।
অসাধারণ, বিশাল বড় বড়।
একই সঙ্গে সামুদ্রিক মাছের ভান্ডারের অংশ হিসেবে রূপচাঁদা, কোরাল,
দেশি রূপচাঁদা এবার ঠিক আছে।
হ্যাঁ,
স্টিংরে, কাইকলা ইত্যাদি মাছও ছড়িয়ে থাকে দোকানগুলোতে।
একটা মহাশয়, মহাশয় রুই মাছের মতো বিশাল বড় বড়, ভালো।
এই মেলায় 20 থেকে 25 কেজি ওজনের দৈত্যাকার কাতলা বা বাঘাইর মাছ ওঠে। জামাই মেলার সবচেয়ে নান্দনিক দৃশ্য হচ্ছে জামাই ও শ্বশুরদের অদৃশ্য প্রতিযোগিতা। একদিকে জামাইরা চান বড় একটি মাছ কিনে নিতে, যেন শ্বশুর বাড়িতে গিয়ে সম্মান বেড়ে যায়, অন্যদিকে শ্বশুররাও উৎসবে অংশ নিয়ে চেষ্টা করেন জামাইদের জন্য সবচেয়ে বড় মাছ কিনে দিতে।
বিশাল বড় বড় মাছ, বাবা।
বছরের পর বছর চলে কে বড় মাছ কিনবে সেই নীরব লড়াই। এই বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা প্রকৃতপক্ষে পারিবারিক বন্ধনকে দৃঢ় করে তোলে।
আমার কাছে বড় লাগলো এই জায়গায়, ওটার থেকে বেশি বড় এটা।
বিনিরাইল মেলার ভিড় এবং আনন্দময় উৎসব মুখরতা সত্যিই এক অপূর্ব দৃশ্য।
এটা কত
দেশের নানা প্রান্তরের মানুষ গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, ময়মনসিংহ সহ বহু জেলার হাজার হাজার দর্শনার্থী এখানে জড়ো হয়।
এটা কি লাল কোরাল?
8 কেজি 600 গ্রাম, বড় বড় পাঙ্কাশ।
পাঙ্গাস মাছ।
হিউজ।
পাঙ্গাস না?
প্রত্যেক পরিবার জামাই মেলাকে ঘিরে আগেই প্রস্তুতি নিয়ে মেলায় আসে। শ্বশুরবাড়ির জন্য জামাইরা মেলা ঘুরে ঘুরে বড় বড় মাছ কিনে নিয়ে যায়।
মাছ নিয়ে যাচ্ছে এখান থেকে
বিকেলের পর হাট বাজারের মতন ঘন ভিড় হয়, দোকানগুলোর সামনে দাঁড়ানোর জায়গাও কম।
সামুদ্রিক বাইন বলে।
কেউ কেউ মাছের সঙ্গে ফটোগ্রাফি করার জন্য ক্যামেরা হাতে আসে, স্মৃতিতে ধারণ করে রাখে সে বিরল দৃশ্যটি। স্থানীয়দের অনেকেই জানান, ঘরে বাইরে নতুন অতিথি দিয়ে ভরে ওঠে এদিন প্রতিটি বাড়িতে চলে নবান্নর আমেজ।
সবাই যায়, আমরা বাড়িতে যাই।
জামাই মেলা অনুষ্ঠিত হয় বছরের প্রথম মাসে, বাংলা একলা মাঘে, অর্থাৎ পৌষ মাসের শেষ দিন।
ভাই কারেক্ট লোকেশন সেটাও আমি লিখে দেবো আমার। এই মেলার জিলাপিগুলো অনেক টেস্ট হয়, মজার হয়।
যেমন 2024 সালে ছিল 15ই জানুয়ারি এবং 2025 সালে ছিল 14ই জানুয়ারি।
আচ্ছা, এটার টেস্টই কিন্তু অন্যরকম হবে। হ্যাঁ,
ঠিক তেমনি এবার 2026 সালে সেটি পড়েছে 14ই জানুয়ারি। এই জামাই মেলা সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করতে চাই। নাম্বার 1, বড় মাছ কেনার আগে বাজেট ঠিক করে নিন,
5 কেজি 600 গ্রাম, বড় বড়
পাঙ্গাস মাছ
দামাদামি করে মাছ কিনুন এবং সঠিক ওজন দেখে নিন।
এক একটা আমাদের এখানে আসছি মাছ কেনার পালা।
নাম্বার 2, ভোরবেলা বা দুপুরে মেলা ঘুরে দেখুন, কারণ বিকেলে ভিড় বাড়ে এবং মাছের দামও বেড়ে যেতে পারে। নাম্বার 3, যানজট এড়াতে আগেই গাড়ির ব্যবস্থা করে রাখুন, কারণ বিকেলে অনেক মানুষ বাড়িতে ফিরে যায়, তাই গাড়ি পাওয়া কঠিন হয়ে যায়।
রেল লাইনের এই হচ্ছে জিলাপির মূল আকর্ষণ, জিলাপি, আর সরি মেলার মূল আকর্ষণ জিলাপি। মেলা আসলে গরম গরম জিলাপি না খেলে ভালোই লাগে না। এই হচ্ছে জামাই মেলা পিছনে, আর আমরা এখন এখানে খাচ্ছি জিলাপি। আমি আছি আর আব্দুর রহমান।
কমেন্ট করে জানান আপনি কি কখনো জামাই মেলায় গেছেন, আর গেলে সবচেয়ে বড় কত কেজির মাছ দেখেছেন?
ওটার থেকে বেশি বড়।
আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন।
আমি লিখে দেবো আমার ডেসক্রিপশনে, ঠিক আছে?
বিনিরাইল গ্রামের এই জামাই মেলা আমাদের মনে করিয়ে দেয়, আধুনিকতার মাঝেও এখনো আমরা শিকড়কে ভুলে যাইনি।
তা দোকানে চলে আসছি এখানে।
তো এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগছে এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক করবেন ভিডিওটি, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সঙ্গে। আল্লাহ হাফেজ।